এখন সেখানেই আমরা দেখব যে উপনিবেশ বিরোধী যে আন্দোলনগুলো বিভিন্ন দেশে হচ্ছে সেটাও খুব সহজেই বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে, কারণ গোটা বিশ্ব জুড়ে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের যে পরিস্থিতি তাতে খুব তাড়াতাড়ি কলোনিয়াল রুলিং বন্ধ করতে হবে। কারণ hello students, welcome to B S S E I competitive examination. চলো স্টার্ট করি আজকে তোমাদের নতুন যে টপিক রয়েছে পলিটির। সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি, হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের জন্য স্পেশাল ফ্রি ব্যাচ লঞ্চ করা হয়েছে ফর রেলওয়ে গ্রুপ ডি। সেই ব্যাচে জয়েন করলে তোমরা কিন্তু ফ্রি ক্লাসেস অ্যান্ড সেই সঙ্গে ক্লাস pdf এবং ই ম্যাগাজিন এবং সেই সঙ্গে প্রিভিয়াসের কোশ্চেন পেপার্স কালেক্ট করতে পারবে। সো জয়েন করো তাড়াতাড়ি, এই আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করে তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারবে। আজকে আমাদের যে টপিক থাকবে সেটা হচ্ছে অবশ্যই আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির যে বিষয়, অর্থাৎ কী করে আমাদের সংবিধান তৈরি হলো সেই পুরো স্টোরিটা আমরা আজকে এই ক্লাসে জানবো। দেখো, আমাদের ভারতের সংবিধান তৈরির ক্ষেত্রে যে প্রেক্ষাপটটা রয়েছে সে প্রেক্ষাপটের মধ্যে শুধুমাত্র ভারতের সংবিধান তৈরির ক্ষেত্রে গণপরিষদ নয়, তার সঙ্গে আনুষঙ্গিক আরও অনেক ইনফরমেশন জড়িয়ে আছে এবং সেগুলি আমরা historically one by one date wise দেখব। গণপরিষদ কি সেটা একটু জানা দরকার। একটা দেশের মানুষ যখন কোনো একটা সংবিধান তৈরি করে তখন দেশের মানুষ সরাসরি কিন্তু সংবিধানটা তৈরি করতে পারে না, তার জন্য দরকার হয় একটা বডি, এবং এই জন্য দেশের মানুষ নির্দিষ্ট রিপ্রেজেন্টেটিভকে চুজ করে দেয় এবং সেই রিপ্রেজেন্টেটিভদের নিয়ে যে বডিটা তৈরি হয় তার মাধ্যমেই দেশের কিন্তু সংবিধান তৈরি হতে পারে। তাহলে কনস্টিটিউশন আসলে একটা কমপ্লিট একটা অনেকগুলো মেম্বারের নিয়ে একটা বডি, যে বডিটার থ্রু দিয়ে কিন্তু ভারতের সংবিধানটাকে তৈরি করা হয়েছে। তাই এই রিপ্রেজেন্টেটিভটাই হচ্ছে সেই পার্সন যারা জনগণের হয়ে সেই কাজটা করেছে। এখন গণপরিষদের ক্ষেত্রে আমরা দেখব যে গণপরিষদ বেসিক্যালি আমাদের সংবিধানটাকে তৈরি করার যে জার্নি স্টার্ট করেছে that is nineteen forty সিক্সে, আর এই গণপরিষদের যে ডিমান্ড সেটা কিন্তু তারও অনেক আগে উঠেছে। গণপরিষদের প্রথম দাবি ওঠে নাইনটিন থার্টি ফোরে। এক্ষেত্রে মানবেন্দ্রনাথ নাথ মানবেন্দ্রনাথ রয়ের কথা বলবো, যার আসল নাম ছিল নরেন্দ্রনাথ ভট্টাচার্য। তিনি কিন্তু প্রথমে এই আইডিয়াটা দেন কি করে গণপরিষদের মাধ্যমে একটা দেশের সংবিধান তৈরি হতে পারে। এবং সেখানে আমরা দেখব যে আমাদের গণপরিষদ গঠিত হওয়ার ক্ষেত্রে প্রথমে তিনশো উননব্বই জন মেম্বার ঠিক করা হয়, কিন্তু পরবর্তীকালে আমরা দেখব এই তিনশো উননব্বই জন নাম্বার মেম্বার সেটা কিন্তু মুসলিম লীগের সেপারেট হওয়ার কারণে কমে হয়ে যায় দুশো নিরানব্বই। তিনশো নিরানব্বই মেম্বার যখন ঠিক করা হয় তখন তার মধ্যে টোটাল ইলেক্টেড মেম্বার রাখা হয় দুশো ছিয়ানব্বই আর নমিনেটেড মেম্বার রাখা হয় তিরানব্বই, যার মধ্যে আবার দুশো বিরানব্বই জন মেম্বার গভর্নর্সের প্রভিন্স থেকে ইলেক্টেড হয়ে আসার কথা, আর চারজন মেম্বার ব্রিটিশ চিফ কমিশনারের এরিয়া দিল্লি, মেওয়ার, আজমির, বালুচিস্তান এবং কুর্গ এইগুলো থেকে নমিনেটেড ইলেক্টেড হয়ে আসার কথা। তো এইভাবে কিন্তু ভাগ করা আছে, ঠিক সেভাবেই লেখাও আছে এখানে প্রত্যেকটা ইনফরমেশন যা যা আমি বললাম।
এবং এক্ষেত্রে আমরা দেখব আমাদের ভারতবর্ষের যখন সংবিধান তৈরি হচ্ছে তাতে কিন্তু এই টোটাল মেম্বারদের কন্ট্রিবিউশন দিয়ে স্টার্টিং হচ্ছে। যদিও আমরা দেখব মুসলিম লীগ পরবর্তীকালে বেরিয়ে যাওয়ার কারণে মেম্বারটা কিছুটা কমে যাচ্ছে, দুশো নিরানব্বই হয়ে যাচ্ছে। আমাদের সংবিধান তৈরির ক্ষেত্রে এই দুশো নিরানব্বই জন মেম্বারই আলটিমেটলি ছিল। শেষ যেদিনকে সংবিধানের সিগনেচার করে সংবিধানকে অ্যাডপ্ট করা হচ্ছে তাতে দুশো চুরাশি জন সাইন করে। মানে আমাদের সংবিধানের ডকুমেন্ট দেখলে দেখবো তাতে প্রধান সিগনেচার যেটা রয়েছে সেটা মাত্র দুশো চুরাশি জন করেছে, কারণ প্রতিদিন সব মেম্বার প্রেজেন্ট থাকে না, তো সেই দিন দুশো চুরাশি জন ছিল, তারাই তাতে সাইন করে আমাদের সংবিধানকে অ্যাডপ্ট করে নেয়। তাহলে প্রথম আমরা কি দেখব, প্রথম বিশ্বযুদ্ধ সময় আমাদের গোটা বিশ্ব জুড়ে যেটা হচ্ছিল কমিউনিকেশনের প্রবলেম সম্পর্কে আমরা ওয়াকিবহাল হলাম, এবং প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে এই এই ধরনের কমিউনিকেশন গ্যাপ কমিউনিকেশন গ্যাপটাকে দূর করা হলো, যাতে কি হচ্ছে একটা দেশের ইনফরমেশন এখন খুব সহজেই আর একটা দেশের মানুষ জানতে পারছে। এখন সেখানেই আমরা দেখব যে উপনিবেশ বিরোধী যে আন্দোলনগুলো বিভিন্ন দেশে হচ্ছে সেটাও খুব সহজেই বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে। নাইনটিন থার্টি ফোরে সেই সময় এম এন রয় এই আইডিয়াটা দিলেন যে ভারতবর্ষের জন্য একটি গণপরিষদ তৈরি করার দরকার, এবং এটা এই জন্য তৈরি করা দরকার কারণ ব্রিটিশরা যে কোনো সময় দেশ ছেড়ে চলে যেতে পারে, কারণ গোটা বিশ্ব জুড়ে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের যে পরিস্থিতি তাতে খুব তাড়াতাড়ি কলোনিয়াল রুলিং বন্ধ করতে হবে, কারণ লিগ অফ নেশন বলে যে বডিটা তৈরি করেছে তার প্রধান দায়িত্বই সেটা যে বিভিন্ন কলোনিয়াল রুলিং যে এরিয়াগুলো তাকে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট দিতে হবে। এবং সেখানে আমরা দেখব যে ব্রিটিশরা যদি দুম করে একদিন ইন্ডিয়াকে ইন্ডিপেন্ডেন্ট দিয়ে চলে যায়, দেশ পরিচালনা কে করবে? তো তার জন্যই দেশের জন্য দরকার সংবিধান, আর সেই সংবিধান তৈরির যে সূচনা সেটা কিন্তু তার আগেই করে দিতে হবে। তার জন্য আমরা দেখব নাইনটিন থার্টি ফোরে প্রথম এই ডিমান্ড তোলেন এম এন রয়, যেটাকে অফিসিয়ালি আইএনসি নাইনটিন থার্টি ফোরে ডিমান্ড তোলে যে আমাদের ভারতবর্ষের জন্য একটি স্বাধীন গণপরিষদ তৈরি করতে দিতে হবে। এই স্বাধীন গণপরিষদের অ্যাকসেপ্টেশনটা হচ্ছে অগাস্ট অফারের মাধ্যমে উনিশশো চল্লিশ সালে। অগাস্ট অফার আমাদের ভারতবর্ষে এই গণপরিষদের যে দাবি কংগ্রেসের প্ল্যাটফর্ম থেকে তোলা হয় সেই দাবিকে অ্যাকসেপ্ট করে। এর জন্য ব্রিটেন থেকে একটি কমিটিকে সেন্ড করা হয় যার নাম হচ্ছে ক্রিপস মিশন। উনিশশো বিয়াল্লিশ সালের মার্চ মাসে এই ক্রিপস মিশন ভারতবর্ষে এন্টার করে। এই ক্রিপস মিশনের সঙ্গে মুসলিম লীগ এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বসে বসে ডিসাইড করার চেষ্টা করে টোটাল নাম্বার অফ মেম্বার কত হবে গণপরিষদে, কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায় না, কারণ মুসলিম লীগ বয়কট করে এই কমিটির রেকমেন্ডেশন। এই কমিটির বক্তব্য ছিল ব্রিটিশদের দ্বারা তৈরি হবে এই বডি এবং ভারতের সংবিধান তারাই তৈরি করবে। তো সেখানে পুরোপুরি ফেলিওর। ব্রিটেন থেকে আরেকটি কমিটি নাইনটিন ফর্টি সিক্সে সেন্ড করা হচ্ছে, এটাও মার্চ মাসে। তিনজন মেম্বার নিয়ে এই committee, Lord Pethick Lawrence, Lord Pethick Lawrence, A V Alexander এবং পুনরায় স্ট্যাফোর্ড ক্রিপস।
এই তিনজনকেই কমিটিতে রাখা হয়। আলটিমেটলি কমিটি ঠিক করে টোটাল নাম্বার অফ মেম্বার হবে থ্রি এইটটি নাইন, যার মধ্যে নির্বাচিত মেম্বারের সংখ্যা হবে দুশো ছিয়ানব্বই। যে দুশো ছিয়ানব্বই মেম্বারের নির্বাচন জুলাই মাসে স্টার্ট হয়ে যাচ্ছে, অক্টোবরের নির্বাচনের রেজাল্ট বেরোচ্ছে। দুশো আট পাচ্ছে কংগ্রেস, সেভেন্টি থ্রি পাচ্ছে মুসলিম লীগ, আদাররা পাচ্ছে পনেরোটা। খুব সহজেই মুসলিম লীগকে ব্রিটিশরা বোঝাচ্ছে তোমাদের কিন্তু এখানে মাইনরিটি করে দেওয়া হয়েছে, তো তোমরা নিজেদের জন্য আলাদা কান্ট্রি বানাও, নাহলে তোমাদের কোনো কথা এরা কিন্তু শুনবে না, ওরা নিজেদের মতো যাবতীয় কাজকর্ম করবে। তো এই বলে মুসলিম লীগ এই ব্যাপারটাকে ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে নেয় এবং মুসলিম লীগ ডিমান্ড, তাদের যে ডিমান্ড সেটা শুরু করে, তাদেরকে আলাদা গণপরিষদ এবং আলাদা দেশের যে ডিমান্ড তারা স্টার্ট করে দেয়। নভেম্বর নাইনটিন ফর্টি সিক্সে গণপরিষদের পুরো গঠন কমপ্লিট হয়ে যায়। অন্যদিকে ব্রিটিশদের কাছে মুসলিম লীগ সেপারেট কান্ট্রিজ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ডিমান্ডও শুরু করছে। ছয়ই ডিসেম্বর দিল্লির টাউন হলে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি এস্টাবলিশ করা হয় গণপরিষদকে এবং প্রথম মিটিং বসে নয় ডিসেম্বর, যাতে মুসলিম লীগ বয়কট করে। এই নয় ডিসেম্বর প্রথম মিটিংটাকে প্রিসাইডিং করেন সচ্চিদানন্দ সিনহা, যিনি প্রথম গণপরিষদের সভাপতি ছিলেন। সচ্চিদানন্দ সিনহা বয়োজ্যেষ্ঠ মেম্বার হিসেবে তাকে দায়িত্ব দেওয়া হয়। এগারোই ডিসেম্বর পার্মানেন্ট প্রেসিডেন্টের নির্বাচন হয় এবং সেই নির্বাচনে রাজেন্দ্র প্রসাদ ইলেক্টেড হন প্রথম সভাপতি হিসাবে, ইলেক্টেড সভাপতি হিসাবে, এবং আরও দুজনকে করা হয় উপসভাপতি, একজন এইচ সি মুখার্জি আর একজন হচ্ছেন V T Krishnamachari, V T Krishnamachari. তেরোই ডিসেম্বর জওহরলাল নেহরু বিখ্যাত স্পিচ দেন, যাকে আমরা বলি অবজেক্টিভ রেজলিউশন। এই স্পিচ পরবর্তীকালে প্রস্তাবনা তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। অন্যদিকে থার্ড জুন প্ল্যান ডিক্লেয়ার হয়, মাউন্টব্যাটেন প্ল্যান যেটাকে আমরা বলি, third June nineteen forty seven, যে প্ল্যানের মাধ্যমে ভারতবর্ষকে যে দুটো দেশে ভাগ করা হবে সেটা ডিক্লেয়ার করা হয় এবং সেই সঙ্গে পাকিস্তানের জন্য আলাদা যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ডিমান্ড তাকে অ্যাকসেপ্টও করা হয়। এরপরে আমরা দেখব fifteenth August nineteen forty seven Indian Independence Act কার্যকরী হচ্ছে, ভারতবর্ষকে স্বাধীনতা দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে কিন্তু ভারতবর্ষ থেকে ব্রিটিশদের যে কর্তৃত্ব সেটা কিন্তু স্টপ হয়ে যাচ্ছে। উনত্রিশে অগস্ট নাইনটিন ফর্টি সেভেন প্রথম ড্রাফটিং কমিটিকে অ্যাপয়েন্ট করা হয়, যেখানে সাতজন মেম্বার, অন্যতম মেম্বার ছিলেন আম্বেদকর, যাকে পরের দিন ইলেক্ট করা হয় পার্মানেন্ট প্রেসিডেন্ট হিসেবে ড্রাফটিং কমিটির। এরপরে আমরা দেখব একুশে February nineteen forty eight B N রাওয়ের কাছ থেকে অ্যাডভাইস পাই, ব্লু প্রিন্ট পাই গণ ড্রাফটিং কমিটি, যে যে ব্লু প্রিন্টের ওপর, যে প্রথম ড্রাফটের ওপর গণপরিষদ তার যে বিষয়গুলো রয়েছে সংবিধানে কোনগুলো নেবে না নেবে সেটা ঠিক করে দিয়ে আলটিমেটলি আর একটা নতুন ফ্রেম বানায়। নাইনটিন ফর্টি এইটের অক্টোবরে সেই ফ্রেমটা কমপ্লিট হয়ে যায় এবং সেই ফ্রেমের ওপর first reading, second reading, third reading চলে। Twenty six November nineteen forty nine third reading complete হয় আর এই ডেটে আমাদের সংবিধানকে অ্যাডপ্ট করে নেওয়া হয়, যদিও কিছু কিছু প্রভিশন এই ডেটে কার্যকরীও করে দেওয়া হয়, যেমন নাগরিকত্বের বিষয় বা রাষ্ট্রপতির পোস্ট বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পোস্ট। এবং সেই অনুযায়ী আমাদের ভারতের সংবিধানকে কার্যকরী করার ডেট আরেকটু পিছিয়ে দেওয়া হয়। কবে?
ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, কারণ উনিশশো ত্রিশ সাল থেকে কংগ্রেস স্বরাজ দিবস পালন করে আসছিল ছাব্বিশে জানুয়ারি ডেটটাতে। মাঝখানে পনেরোই আগস্ট ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স হয়ে যাওয়ার কারণে স্বরাজ দিবস তো আর দেশে দুটো হয় না, তাই জন্য পনেরোই আগস্টে স্বরাজ দিবস এবং স্বরাজ দিবসের দিনটাতে যেটা সেলিব্রেট করা হচ্ছিল নাইনটিন থার্টি থেকে, সেই ডেটটাতে ভারতের সংবিধান কার্যকরী করার ডেট এবং সেই সঙ্গে রিপাবলিকান ডে হিসেবে সেলিব্রেট করার সিদ্ধান্ত হয়। যা আমি বলছিলাম এগুলো সব এখানে ওয়ান বাই ওয়ান কিন্তু সেন্টেন্স আকারে দেওয়া আছে প্রত্যেকটা পয়েন্ট। মোট যে বাইশটা কমিটি ছিল, যার মধ্যে অন্যতম কমিটি ছিল ড্রাফটিং কমিটি, যে ড্রাফটিং কমিটির সাতজন মেম্বার কে কে ছিল? আম্বেদকর ছিলেন চেয়ারম্যান, এন গোপাল স্বামী আয়েঙ্গার ছিলেন, কৃষ্ণস্বামী আয়েঙ্গার কৃষ্ণস্বামী আয়ার ছিলেন, কে এম মুন্সি ছিলেন, মোহাম্মদ সাদুল্লাহ একমাত্র মুসলিম মেম্বার ছিলেন, বাঙালি মেম্বার হিসেবে বি এল মিত্র, যাকে চেঞ্জ করে দেওয়া হয় এন মাধবা রাওয়ের দ্বারা উনিশশো আটচল্লিশ সালে শারীরিক কারণে তিনি পদ ছেড়ে দেন। আর ডিপি খৈতান মারা যাওয়ার কারণে টিটি কৃষ্ণমাচারীকে তার জায়গায় নিয়ে আসা হয়। এইভাবে সাতজন মেম্বারের মেম্বার সহ যে কমিটি, ড্রাফটিং কমিটি, তাকেই কিন্তু আমাদের সংবিধানের ড্রাফট তৈরি করা হয়েছে বলে মনে করা হয়। এছাড়াও এগুলো ইনফরমেশন দেওয়া আছে। এছাড়াও S N Mukherjee joint secretary এবং চিফ ড্রাফটসম্যান ছিলেন আমাদের গণপরিষদের, এবং তিনি প্রত্যেকটা কমপ্লেক্স ওয়ার্ডকে লিগাল টার্মে ট্রান্সফার করার যে কাজ সেটা তিনি করতেন। অ্যান্ড then আমরা দেখতে পাবো ফাইনাল ড্রাফট যেটা সংবিধানে সেটা প্রিপেয়ার কমপ্লিট হয় অক্টোবর নাইনটিন ফর্টি এইটে, এবং সেই ড্রাফটের উপরেই কিন্তু first reading, second reading, third reading হচ্ছে। এবং ultimately twenty six January nineteen fifty যে সংবিধান কার্যকরী হয়, সেই সংবিধানের মধ্যে কি কি ছিল? সেই সংবিধানের মধ্যে ছিল একটি পার্ট যেটাকে আমরা প্রিয়াম্বল বলি, ছিল বাইশটা অংশ, সেই সঙ্গে তিনশো পঁচানব্বইটি আর্টিকেল, আর ছিল আটটি শিডিউল। এটাকেই বর্তমানে আমাদের সংবিধানে দেখব সংখ্যাটা চেঞ্জেস হয়েছে, চব্বিশটা পার্ট হয়েছে, প্রস্তাবনা একই আছে, যদিও তিনটে নতুন শব্দের মধ্যে যুক্ত হয়েছে। আর্টিকেলের সংখ্যা বেড়েছে, চারশো পঁচাত্তর প্লাস হয়েছে, বারোটা তফসিল হয়েছে, একশো ছবার সংবিধান সংশোধন হয়েছে আমাদের, তাই একশো ছটা সংবিধান সংশোধনী আইনও রয়েছে, এটাও আমাদের ভারতের সংবিধানের অবিচ্ছেদ্য অঙ্গ। সো এইভাবে আমাদের সংবিধানে কিন্তু টোটাল যে প্রভিশন সেটাকে কার্যকরী করা হয়েছে। তো এই হচ্ছে আমাদের টোটাল জার্নি। মোটামুটি জার্নিটা স্টার্ট হয়েছে ওই নাইনটিন নাইনটিন আমাদের নাইনটিন এইটিনের পর থেকে, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়ে যাচ্ছে, তারপর থেকে স্টার্ট হচ্ছে। নাইনটিন থার্টি ফোরে ডিমান্ড উঠছে, অ্যান্ড then nineteen ফর্টিতে ডিমান্ড অ্যাকসেপ্ট হচ্ছে, নাইনটিন ফর্টি সিক্সে নির্বাচন এবং সদস্য সংখ্যা ডিসাইড হচ্ছে, নাইনটিন ফর্টি সেভেনে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে এবং নাইনটিন ফর্টি নাইনে সংবিধান অ্যাডাপ্টেড হচ্ছে, নাইনটিন ফিফটিতে সংবিধান কার্যকরী হচ্ছে। পুরো ক্রোনোলজিটা ভালো করে মাথায় তুলে নাও, এটা কিন্তু খুব সহজেই মনে রাখার জন্য এই ক্রোনোলজিগুলোকে ফলো করতে হবে, ডেটগুলো ওয়ান বাই ওয়ান দেখতে হবে এবং এক্সাম ওরিয়েন্টেড ওয়েতে ঠিক যেভাবে আমি পয়েন্ট করে পড়িয়েছি সেভাবে পড়ে নাও। গ্রুপ ডির জন্য প্রত্যেকটা খুব হেল্পফুল। তোমাদেরকে বলে রাখি, ফ্রি ব্যাচ তোমাদের রয়েছে, সেই ফ্রি ব্যাচের ক্লাসেস প্রোভাইড করা হয় হোয়াটসঅ্যাপ গ্রুপের থ্রু দিয়ে। হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করার জন্য নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। Free class, e magazine, class P D F এবং প্রিভিয়াস এর কোশ্চেন সবই পাবে। বিএসএসইআই এর কম্পিটিটিভ অ্যাপ ডাউনলোড করে নাও, সেখানেও তোমরা পাবে free batch, free P D Fs and free e magazine. এই ফ্রি কোর্সের মধ্যে ঢুকবে অ্যাপের মধ্যে, তাহলে এখান থেকে যাবতীয় ডিটেলস পেয়ে যাবে। এছাড়াও ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমরা blog dot B S S E I dot in follow করতে পারো। সেই সঙ্গে আমি বলবো, আমাদের এই আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ক্লাসটি শেয়ার করো ফ্রেন্ডদের সঙ্গে এবং কমেন্ট করে জানাও কীরকম লাগলো এবং অবশ্যই ক্লাসটা ভালো লাগলে লাইক দিও। Thank you, subscribe করো আমাদের চ্যানেলকে এবং ভালো থেকো। নেক্সট ক্লাসে আবার দেখা হবে নতুন টপিক নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা।